UTSARI EDUCARE চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আজকের class vii রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় স্কুল নিয়ে আলোচনা করছি। স্কুলটি হলো ফার্স্ট সাবমিটিভ ইভ্যালুয়েশনের জন্য। এই সমস্ত শর্ট কোশ্চেন তোমরা যদি ভালো করে পড়ো তাহলে এর মধ্যে থেকে আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবার স্কুলের নাম হলো বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ বা গঙ্গারামপুর গার্লস হাই স্কুল। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। সূর্যের উত্তরায়ণের শেষ সীমা একুশে জুন। সূর্যের উত্তরায়ণের শেষ সীমা হলো একুশে জুন। উত্তর গোলার্ধে সব থেকে বড় দিন একুশে জুন। উত্তর গোলার্ধে সব থেকে বড় দিন হচ্ছে একুশে জুন। পশ্চিমবঙ্গের মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটি হল কর্কট ক্রান্তি রেখা। পশ্চিমবঙ্গের মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটি হল কর্কট ক্রান্তি রেখা। নিরক্ষরেখা ছাড়া এক ডিগ্রি অন্তর ভূগোলের উপর অঙ্কিত অক্ষরেখা হল একশো উনআশিটি, মানে নিরক্ষরেখাকে ধরলে একশো আশিটি হচ্ছে আমাদের টোটাল অক্ষরেখা রয়েছে। এটা বলছে নিরক্ষরেখা ছাড়া, তার জন্য একশো উনআশিটি। সেজুয়ান অববাহিকা তৈরি হয়েছে বেলে পাথর দিয়ে। সেজুয়ান অববাহিকা তৈরি হয়েছে বেলে পাথর দিয়ে। পন্টিং ও টরাস পর্বতশ্রেণীর সৃষ্টি হয়েছে আর্মেনীয় গ্রন্থি থেকে। পন্টিং ও টরাস পর্বতশ্রেণীর সৃষ্টি হয়েছে আর্মেনীয় গ্রন্থি থেকে। এবার দুইয়ের এ শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, মুক্তির বেগের গতিবেগ সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি। মুক্তি বেগের গতিবেগ সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি। দুইয়ের দুইয়ের দাগে দুইয়ের দুই হচ্ছে সূর্য ও পৃথিবীর দূরত্ব সর্বাধিক হয় এটা অপসূর অবস্থানে। তাহলে সূর্য এবং পৃথিবীর সর্বাধিক দূরত্ব কোথায় লক্ষ্য করা যায়? অপসূর অবস্থানে। আচ্ছা, তিনেরটা হচ্ছে বায়ুর নিম্নমুখী গমনের কারণে বায়ুর উচ্চচাপ সৃষ্টি হয়। বায়ুর যখন নিম্নমুখী গমন ঘটে তখন হচ্ছে উচ্চচাপের সৃষ্টি হয়। সূর্য ও পৃথিবীর দূরত্ব সর্বাধিক হলো, আচ্ছা এটা হয়ে গেছে। এবার হচ্ছে চার নম্বরে হচ্ছে বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হলো সাফানিয়া। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম হচ্ছে সাফানিয়া। এবারে বি, দুইয়ের বি, চাঁদ পৃথিবীকে কত দিনে পরিক্রমণ করে? চাঁদ পৃথিবীকে পরিক্রমণ করে সাতাশ পূর্ণ একের তিন দিন, সাতাশ পূর্ণ একের তিন দিনে। এখানে এই ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.